This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বেড়মজুরের মানুষের অভিযোগগুলো শুনতে শুনতে মনে হচ্ছিল ইতিহাসের পুনরাবৃত্তি কি একেই বলে, নাকি আমরা একে ইতিহাসের অদ্ভুত পরিহাস বলবো? সুপ্রতিম সরকার আর রাজীব কুমার দুজনেই আন্দোলনকারীদের বুঝিয়ে দিয়েছেন যে আগুন নিয়ে খেলার ফল ভালো হবে না। যা শুনে বেড়মজুরের ওই যুবক কি বললেন শুনলেন তো? শিবু হাজরার আলাঘরে আগুন লাগিয়ে দেওয়ার পর নাকি পুলিশের সামনেই দুষ্কৃতীরা বন্দুক বের করে শাসিয়েছে। সন্দেশখালিতে বিরোধী দলের কর্মীরা যে কথা বলছেন, সিঙ্গুর, নন্দীগ্রাম বা লালগড়ে সিপিআইএম নেতাকর্মীদের বিরুদ্ধে তো এই একই অভিযোগ করত তৎকালীন বিরোধী তৃণমূল। নন্দীগ্রামে পুলিশের উর্দি পরে সিপিআইএমের ক্যাডাররা গুলি চালিয়েছেন বলে অভিযোগ উঠেছিল সেই সময়, তুলেছিল কে? তৃণমূল। নন্দীগ্রামে পুলিশ প্রশাসনের যে ভূমিকা ছিল তখনকার বিরোধী তৃণমূল তার নিন্দা করত। আর এখন পুলিশ যা করছে তাকে জাস্টিফাই করতে হচ্ছে, সমর্থন করতে হচ্ছে তৃণমূলকে। কি অদ্ভুত না? কীভাবে শাসক আর বিরোধীর জায়গা বদল হয়ে গেলে বক্তব্য বদল করে ফেলতে হয়, সেই পরিস্থিতি কি শেখাচ্ছে আমাদের এই রাজনৈতিক ইতিহাস। আজ উত্তপ্ত বেড়মজুরে প্রথমে গিয়েছিলেন কে? এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। কিন্তু তারপরে গেলেন কে? ডিজি রাজীব কুমার। দুজনেই গ্রামবাসীদের সাথে কথা বললেন, কিন্তু এডিজি আর ডিজির কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজে আকাশ পাতাল পার্থক্য ছিল। এডিজি দক্ষিণবঙ্গ নরম করে দিদি মাসি বলে সম্বোধন করে গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলেছেন, আর সেদিক থেকে ডিজি কিন্তু গরম ছিলেন, কারণ ততক্ষণে ওই ভাঙচুরের ঘটনা ঘটে গেছে এবং ডিজি খুব পরিষ্কার করে দিয়েছেন অতীতে যা হয়েছে হয়তো তার মধ্যে ভুল আছে, সেই ভুল শোধরাবেন, কিন্তু আগে এখন যারা কোথাও গিয়ে আইন ভেঙেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আন্দোলনকারীর থেকে সংবাদ মাধ্যম সবাইকে রাজীব কুমার মনে করিয়ে দিয়েছেন যে আইন ভঙ্গকারীদের পুলিশ রেয়াত করবে না। রাজীব কুমারের কথাগুলো কি তার বাহিনীর জন্য সিগন্যাল ছিল? ডিজি বেড়মজুর থেকে বেরোতেই কিন্তু অ্যাকশনে নেমে পড়ে পুলিশ। বেড়মজুরের আন্দোলনকারীদের ধরে ধরে গাড়িতে তোলা হয়। অভিযোগ ওঠে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকেও নাকি আটক করে পুলিশ, পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়, সেটাই শোনা গেছে। ততক্ষণে বেড়মজুরের মহিলারা ততক্ষণে পুলিশকে আটকাতে রাস্তায় শুয়ে শুয়ে পড়েছেন। মহিলাদের বিক্ষোভের সেই চেহারা দেখে পরে সন্দেশখালিতে মহিলা পুলিশের সংখ্যা অনেক বাড়িয়ে দেওয়া হয়, বিরাট একটা বাহিনী ঢোকে। কিন্তু তার আগেই পুলিশের বিরুদ্ধে এক মহিলার পায়ের ওপর দিয়ে গাড়ি চালানোর অভিযোগ উঠে গেছে। অভিযোগ উঠেছে মহিলা আন্দোলনকারীদের পাঁজা কোলা করে টেনে হিঁচড়ে সরিয়েছে পুলিশ। তৃণমূল বলছে পুলিশের কাজ পুলিশ করছে। এখনকার বিরোধীরা সেই কথা বলছেন যে কথা আজ থেকে 17 বছর আগে বলতো তখন বিরোধী তৃণমূল। একেও যদি ইতিহাসের পরিহাস না বলি কি বলবো বলুন তো?
একটা বার্তা দিতে চাই, যে এরকম ললেসনেস আমরা একদমই বরদাস্ত করব না। তারা যদি আইন নিজের হাতে তুলে নেয়, পুলিশ কিন্তু আইনি যেটা পদক্ষেপ আছে ওটা তাদের বিরুদ্ধেও নেবে।
আপনি অ্যাকশন নিন, কিন্তু তার আগে যারা যারা এই জমি দখল করে রেখেছে, যারা যারা মানুষের উপরে আক্রমণ করেছে, যে পুলিশ আধিকারিকরা তাদের বিরুদ্ধে কেস নেয়নি, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন, আইনত অ্যাকশন নিন।
শাহজাহান একজন কিংপিন, যত রকম অপরাধ হতে পারে, খুন খারাপি থেকে লুটপাট, স্মাগলিং সব করেছে।
ওরা এতদিন বলেনি কেন? আমার তো সেটা বুঝতে পারছি না। এতদিনও তো বলা উচিত ছিল, কারণ এই যে কোনো বেআইনি কাজকে করতে অ্যালাউ করা, সেটাও কিন্তু বেআইনি।
বেআইনি কাজকে করতে অ্যালাউ করা সেটাও বেআইনি, চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, ঠিক বলেছেন একদম। এই অভিযোগগুলো আগে কেন ওঠেনি, কিন্তু এখন যখন উঠছে তখন সেগুলো কি আগে ওঠেনি বলে মিথ্যে হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু তুলছেন এখনকার বিরোধীরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্তবাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়।